মধ্যমগ্রাম বসুনগরে আজকে আপনাদেরকে একটা G+3 building দেখাচ্ছি। এই হচ্ছে ফ্ল্যাট, ফ্ল্যাটের সামনে 14 ফুটের চওড়া রাস্তা। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু যশোর রোড, মোটামুটি 250 মিটার ডিস্টেন্সে। আর এই যে রাস্তাটা এপাশে গেছে, এপাশ থেকে ডান দিকে চলে আসে হৃদয়পুর, বাদিকে চলে যাচ্ছে মধ্যমগ্রাম স্টেশন রোড। মানে এই যে পাড়াটা, এটা হচ্ছে বসুনগর পেয়ারা বাগান, মধ্যমগ্রাম লোকেশন। এই হচ্ছে টোটাল বিল্ডিং। আপনারা এখানে 1 BHK থেকে শুরু করে 3 BHK অব্দি অ্যাপার্টমেন্ট পাবেন। একটু বড় সাইজের 1 BHK apartment আপনারা 650, 2 BHK 850, 3 BHK 1250 থেকে স্টার্টিং। আস্কিং প্রাইস হচ্ছে 3200 টাকা। SBI approve, আপনারা কিন্তু লোন করে পারচেস করতে পারেন। একটু ভেতর থেকে আপনাদেরকে দেখিয়ে দেই। নিচে পার্কিং এর ব্যবস্থা, আপনারা ফ্ল্যাটের পাশাপাশি কিন্তু চাইলে পার্কিংটা আলাদাভাবে পারচেস করতে পারেন। চারপাশ সোসাইটি একটু ভালো করে দেখে নিন। আশেপাশে সমস্ত ইন্ডিপেন্ডেন্ট শিক্ষিত সম্ভ্রান্ত সোসাইটি, আশেপাশে যে ইন্ডিপেন্ডেন্ট হাউস আছে, ফিউচারে কিন্তু কোনো ফ্ল্যাট হওয়ার কোনো চান্সেস নেই। তো হাওয়া বাতাস খেলারও মানে ব্লকেজেরও কোনো চান্সেস কিন্তু নেই। তো চলুন ভেতর থেকে একবার দেখিয়ে দিই। যেহেতু SBI approve, SBI যেরকমভাবে প্রপার্টি পেপার ভেরিফিকেশন করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লোন সংক্রান্ত কোনো সমস্যা হবে না। তো চলুন ওপরে গিয়ে আপনাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দিই। এই হচ্ছে সিঁড়ি আর এটা হচ্ছে লিফট। মোটামুটি বছর খানেক লাগবে না, 7-8 মাসের মধ্যে আপনারা কিন্তু হ্যান্ড ওভার পেয়ে যাবেন। এই হচ্ছে লিফট আর উল্টো দিকেই সিঁড়ি। চলুন ওপর থেকে একবার দেখিয়ে দিই। এই আমরা চলে এসেছি তিনতলায়। এটা হচ্ছে কমন স্পেস, এটা হচ্ছে লিফট, বাদিকে একটা 2 BHK, সামনের দিকে দুটো 3 BHK। আর সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু ডান সাইডে মোটামুটি 890-80 স্কোয়ার ফিটের একটা 2 BHK apartment দেখাচ্ছি। ঢুকেই এটা হচ্ছে পুরোটা হল এরিয়া। এই হচ্ছে এন্ট্রান্স, এপাশ থেকে শুরু করে এই পুরোটা কিন্তু হল এরিয়া, প্রায় 230-40 স্কোয়ার ফিটের কিন্তু হল আছে। ঢুকেই ডান দিকে হচ্ছে একটা বেডরুম, এপাশে আর একটা বেডরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম আর এটা হচ্ছে কিচেন। কিচেনের স্পেসটা একবার দেখে নিন, ওপরে সুন্দর আর্চ করা বড় জানলা, কিচেন চিমনি লাগানোর প্রভিশন রয়েছে। প্রায় 55 স্কোয়ার ফিটের কিন্তু, 55 হলো 48-50 স্কোয়ার ফিটের কিন্তু কিচেন সাইজ। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটার সাইজও কিন্তু প্রায় 170-80 স্কোয়ার ফিটের কিন্তু বেডরুম রয়েছে। তো বুঝতে পারছেন কতটা বড়, বড় বড় জানলা, সুন্দর হাওয়া বাতাস খেলার ব্যবস্থা। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, টয়লেটের সাইজটা কিন্তু প্রায় 15-18 স্কোয়ার ফিটের কিন্তু টয়লেট আছে। আর এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা মানে পিলার আছে মাঝখানে, এই সাইডেও একটা জানলা লাগানোর ব্যবস্থা, ওপাশেও একটা জানলা করার ব্যবস্থা। এটা ছোট একটা স্টাডি হিসেবেও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। একটু চারপাশের সোসাইটিগুলো একবার দেখে নিন, চারপাশে গাছপালায় ঢাকা, খুব সুন্দর কিন্তু সমস্ত লোকালিটি, সমস্ত ইন্ডিপেন্ডেন্ট হাউস। মানে এখানে ফ্ল্যাট উঠে হাওয়া বাতাস আটকানোর কোনো ব্যবস্থা কিন্তু ইন ফিউচারে নেই। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমটার সাইজও সাইডেও কিন্তু একটা বড় জানলা। এই বেডরুমটার সাইজ মোটামুটি 120-30 স্কোয়ার ফিট বেশি হবে, 140-45 স্কোয়ার ফিটের কিন্তু বেডরুম আছে। লোকেশনগুলো আপনাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিই। এখান থেকে মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশন হচ্ছে 1.5 কিলোমিটার অ্যাপ্রক্স। এখান থেকে মধ্যমগ্রাম চৌমাথা মোটামুটি 500 মিটার। এখান থেকে রোমালিন্ডা হসপিটাল নিউ ব্যারাকপুর 800 মিটার। এখান থেকে 500 মিটার ডিস্টেন্সে কিন্তু নারায়ণ হসপিটাল। আর মধ্যমগ্রাম থানা কিন্তু চৌমাথা ক্রস করেই, মানে 600-700 মিটার ডিস্টেন্সে কিন্তু মধ্যমগ্রাম থানা। SBI approve property, আপনারা যদি কেউ চান লোন করেও কিন্তু প্রপার্টি পারচেস করতে পারেন। তো এই প্রপার্টি সম্পর্কে যদি কোনো রকম এনকোয়ারি থাকে বা প্রপার্টি ভিজিট করার কোনো প্ল্যান থাকে, স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, যোগাযোগ করুন। আর এরকম টাইপের রিয়েল এস্টেট কন্টেন্ট দেখবার জন্য আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। নিজেদের কোনো প্রপার্টি প্রমোশন করতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতন এখানেই ক্লোজ করছি। টাটা।